আজ আমরা মৌলিক সংখ্যা নিয়ে কথা বলবো। তো সর্বপ্রথম চলুন মৌলিক সংখ্যার সংজ্ঞাটা দেখে আসি। এখানে দেখুন, মৌলিক সংখ্যা হলো যে সকল সংখ্যা এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো উৎপাদক নেই, সেই সংখ্যাকে মৌলিক সংখ্যা বলা হয়। অর্থাৎ যেসব সংখ্যা এক এবং ওই সংখ্যা দ্বারাই বিভাজ্য, শুধু সেগুলোকেই আমরা মৌলিক সংখ্যা বলবো। যেমন এখানে ধরুন 2, 2 1 এবং 2 দ্বারাই শুধু বিভাজ্য হয়। এখানে 3, 3 1 এবং 3 দ্বারাই শুধু বিভাজ্য হয়। কিন্তু মনে করি 10, 10 1 2 5 এবং 10 দ্বারা বিভাজ্য হয়। না মানে এখানে এই 10 সংখ্যাটি অনেক, 10 সংখ্যাটি আমরা 4টা উৎপাদক পাই। সো এটা মৌলিক সংখ্যা নয়। এখন মৌলিক সংখ্যাকে আমরা 1 থেকে 100 পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা আছে সেটা এখানে দেখতে পাবো। এখানে 1 থেকে 10, 11 থেকে 20 এরকম 10টা সংখ্যা করে আমরা মৌলিক সংখ্যা দেখাবো যে এর মধ্যে কয়টি করে মৌলিক সংখ্যা আছে। এখন দেখুন 1 থেকে 10 পর্যন্ত 4টি মৌলিক সংখ্যা আছে, সেগুলো হলো 2, 3, 5, 7। 11 থেকে 20 পর্যন্ত 4টি আছে, 21 থেকে 30 পর্যন্ত 2টি আছে, 31 থেকে 40 পর্যন্ত 2টি আছে, 41 থেকে 50 পর্যন্ত 3টি আছে। এভাবে এখানে পর্যায়ক্রমে লেখা হয়েছে। এখন আমরা বিভিন্ন জবের পরীক্ষায় দেখে থাকি যে আমাদের প্রিতে অর্থাৎ অবজেক্টিভে আমরা এ ধরনের কিছু প্রশ্ন দেখে থাকি যে 1 থেকে 10-এর মধ্যে কয়টি মৌলিক সংখ্যা আছে। তো এটা সহজে একটা কৌশল আছে। দেখুন, আমরা প্রথমে এভাবে মনে রাখবো 1 থেকে 10, 11 থেকে 20 এভাবে মনে রেখে তো আমরা এই সংখ্যাগুলো মনে রাখবো। সেটা হলো এভাবে 4 4 2 2 3 2 2 3 2 1। এভাবে যদি মনে রাখতে পারি, তাহলে যে কোনো সংখ্যার মধ্যে কয়টি মৌলিক সংখ্যা আছে সেটা আমরা সহজে মনে রাখতে পারবো এবং যে কোনো জবের পরীক্ষায় আমরা সহজে এই উত্তরগুলো করতে পারবো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। পরবর্তীতে আমরা মৌলিক সংখ্যা নিয়ে আরও বিস্তারিত আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।